দিদি, এই বাড়িতে এই অ্যাকোরিয়ামের মাছ বিক্রি করে না?
হ্যাঁ।
এই বাড়িটাতে
হ্যাঁ।
খোলা আছে? হ্যাঁ। কেউ আছে বাড়িতে? কে আছে গো বাড়িতে? মাসি, এই অ্যাকোরিয়ামের মাছ কে করে, তুমি নাকি ছেলে?
হ্যাঁ, না, আমার ছেলে করে। হ্যাঁ হ্যাঁ,
আছে বাড়িতে? একটু ডেকে দাও না তাহলে, একটু দাও।
আমার ছেলেকে ডেকে দিচ্ছি।
হ্যাঁ, একটু ডেকে দাও ছেলেকে।
ওই ছেলে যে মাছ আনলে এসছে, মাছ কেনবে।
হ্যাঁ দেখি, ঠিক আছে, সব তুমি সরো মা, আমি দেখছি।
হ্যাঁ, ওই যে মাছের খরিদ্দার দেখো।
দাদা,
হ্যাঁ দিদি বলুন, কি কি ব্যাপার?
ও এই মা অ্যাকোরিয়ামের মাছ নিতাম আমি।
হ্যাঁ দেখুন সব।
মানে কি পাইকারি নাকি এমনি? আমি কিন্তু পাইকারি নেবো না, মানে এমনি বাড়িতে একটা অ্যাকোরিয়ামে পোষার জন্য নেবো আমি।
আচ্ছা, আমাদের পাইকারি তো, সে আপনি দেখুন, আপনাকে আমি কম টম করে যা কোনটা কোনটা পছন্দ দেখুন।
হ্যাঁ, এক একটা এক এক রকম তো দাম না?
হ্যাঁ প্রচুর বিভিন্ন রকম দাম আছে।
ও, এই মাছগুলো একটু দাম বেশি হবে নাকি? এই মাছগুলো কেমন দাম?
এইগুলো অনেক অনেক দাম বেশি, এগুলো সব বাইরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মাছগুলো ভালো।
দেখুন প্রচুর আছে, এই আপনি দেখুন এইখানে আছে, আমার মোটামুটি সব রকম আছে দুনিয়ার।
এগুলো ছোট ছোট হচ্ছে তাই না?
হ্যাঁ এই যে দেখুন, এইসব
আচ্ছা আচ্ছা,
এইখানটা আছে দেখুন,
হ্যাঁ, এই যে এই কালো মাছগুলো
এদিকটা আছে, আপনি দেখুন চারিদিকে আছে মাছ।
দেখি,
এগুলো আর পিছনে আছে, পিছনে দেখুন।
পিছনেও আছে, ওই দেখি চলুন।
হ্যাঁ প্রচুর। এই আসুন দিদি,
হ্যাঁ, ওই কোথায় দেখি?
আসুন দিদি, এই দেখুন সব বাইরে এটা মাছ।
ও হ্যাঁ, এই মাছগুলো কেমন দাম দাদা?
এইগুলো আপনি,
এই যে এই কালো কালো মাছগুলো, কালো মাছ, কালো।
আমি ধরছি, আপনি দেখুন। ওদিকেও আছে।
আর ওইদিকেও আছে।
আমার দিদি বিভিন্ন জায়গার থেকে আমার মাছ আছে আপনারা নেয়, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমার কোনো ডুপ্লিসিটি নেই, সব আমার বাইরে, সব আমার বিদেশের এগুলো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চলুন দেখি।
এই এই দিকটা আসুন, সবাই দেখুন প্রচুর সব। আসুন,
এই মাছগুলো দাদা, এই যে এই মাছগুলো, এই যে এই এই যে এই যে এই যে এই যে এই এই যে এই মাছগুলো একটু তুলে দেখেন, পারবেন তুলতে?
দেখুন দেখুন দেখুন। তা এই মাছ এরকম ওঠে, এসব বাচ্চা এগুলো।
থাক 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 থাক।
এই যে আসুন, এদিকে আসুন, এই প্রচুর।
হুম,
এই দেখুন মাছ, সব বাইরের, সব বাইরের মাছ।
আচ্ছা আচ্ছা, ও ও
এই দেখুন, এই দেখুন, এই দেখুন সব বাইরের, এই সব কালারিং মাছ, যে বিভিন্ন রকম কালারিং এর মাছ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
সব কালারিং।
চলো।
দেখুন আপনার কোনটা কোনটা পছন্দ দেখুন, তারপর আমি
হ্যাঁ ঠিক আছে, আমি ওই বড় মাছ নেব। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এই মাছ নেবো।
হ্যাঁ দেখুন।
একটা প্লাস্টিকে আপনি দিয়ে দেন তাহলে, জল দিয়ে এই মাছটা, এই যে এই মাছ নেব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে,
ঠিক আছে?
আচ্ছা মা একটা প্লাস্টিক দাও তো।
এই তো।
আচ্ছা দেখুন কোনটা কোনটা নেবেন দেখুন।
না বা ছেলে ভালো করে ঠিকঠাক দাম নেবা কিন্তু।
ঠিক আছে ঠিক আছে মা, তুমি চিন্তা করো, তুমি চুপ করে বসো, তা আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক দাম নেবা। আর সেই মাছের পিছনে প্রচুর খাটতে হয়।
সে তো বুঝতে পারি, ঠিক আছে ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ, ঠিকঠাক করে দাম টাম নেবা,
আচ্ছা
খাটতে হয় পিছনে।
এই যে এই মাছ, এই মাছ একটা তুই, এই মাছ দেবো আর ওই মাছ, ঠিক আছে?
দেখুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি আগে দেখুন তারপরে তুলে দিচ্ছি।
হ্যাঁ এই তো এই মাছ একটা, এই মাছ, ওই মাছ। কত দাম একটু দেখে,
হ্যাঁ
ওই যে ওই মাছ একটা তুলে দাও, বড় মাছ একটা নেবো।
আচ্ছা আসুন আসুন।
হ্যাঁ দেখি, হ্যাঁ তোলো একটা বড় মাছ
হ্যাঁ, এই যে, এই যে।
দেখি। হ্যাঁ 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 এই মাছটা, এই মাছটা, ওয়াও দেখো দারুণ, এই মাছটা তুলে দাও, তুলে দাও।
আহ, ঠিক আছে ঠিক আছে।
Thank you, thank you. পরে আমি আবার এসে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ আচ্ছা কত?
আপনি ওটা দেবেন সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো, তাই তো?
হুম।
হুম
পয়সা পড়ে গেল।
এই আপনার পয়সা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ আবার নিতে আসবো।
হ্যাঁ মা এটা।
বাবা অ্যাকোরিয়ামে গিয়ে আর পাগল করে দিল মালতী আমাকে। বাহ অ্যাকোরিয়ামটা আমাকে, অ্যাকোরিয়ামের মাছই করে দাও, মাছই করে দাও, আর ভালো লাগে না। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? আমি Nonod Boudir চ্যানেল থেকে বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।